এখন সবচাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে রাশ্মিকা মান্দানা। নাম শুনি?
আমি তিন বছর একাধারে কোরআন পড়েছিলাম বুঝে বুঝে। মুসলমানরা বলে আমাদের কোরআনে কোনো ভুল নেই। তিপ্পান্ন জায়গায় আমি ভুল ধরেছিলাম আমার মন মতো।
নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়েনি। আমরা এখানে যারা আছি আলেমরা, আপনি একটা আয়াতও বলতে পারবেন কিনা আমি জানি না। নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাইনি। এমনকি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে একশো ভাগ, এটা হাদিসেও আছে। মিফতাহুল জান্নাতি সলা, যেটা এ হাদিসের সনদ মতন আমি খুঁজে পাইনি, এ সনদ মতন ঠিক নেই। তার মানে আমার মনে হয় এটা একটা আরবি প্রবাদ।
বাংলাদেশে যদি নামাজ কায়েম হয়, আঠারো কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব। এদের সর্বোচ্চ চাহিদা যে একটা মসজিদ আর একটা মাদ্রাসা পেলেই হবে। এই কারণে তারা দুনিয়া আখেরাত ওইভাবে না বোঝার কারণে, তাদের ওস্তাদগণের এবং তাদের সিলেবাসের দোষের কারণে তারা ফতোয়াবাজি এখন করছে একামতে দিনের বিরুদ্ধে।
আমার নিজের আপন চাচা চেয়ারম্যান, আমার দাদা আর চাচা মিলে তো আওয়ামী লীগের চেয়ারম্যান প্রায় একুশ বছরের বেশি। একজন পটল তুলেছে।